জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকালে আশা করি ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন তোমাদের সকাল সকাল মায়ের দর্শন করিয়ে দিই। মা তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তাই তোমাদের আজও সকাল সকাল আমার মা তারার দর্শন করিয়ে দিচ্ছি। তোমরা দর্শন করো। তোমাদের কোনো কিছু মায়ের কাছ থেকে বলার থাকলে যে যেখান থেকে যেভাবে দেখছো মায়ের কাছে তোমরা চাইতে পারো, মন থেকে শুধু বলো। বিপদে পড়লে মা তারাকে স্মরণ করো, নিশ্চয়ই মা রক্ষা করে। তোমরাও তাই করো। প্রতিদিন তোমাদেরকে মাকে দর্শন করাই। মা বিপত্তারিণী বিঘ্ন নাশিনী তারা, মঙ্গলময়ী তারা, সকল ভক্তের মা মঙ্গল করে থাকেন। তো তোমরা মাকে দর্শন করো। এখানে প্রতিনিয়ত কি কি কর্মক্রিয়া করা হয় তোমাদেরকে বলে থাকি, অনেক ভিডিওতেই দিয়েছি তোমাদের যেখানে কি কি করা হয়। তা তোমরা এরকম যদি কোনো কেউ অসুবিধে পড়ে থাকো তাহলে নিশ্চয়ই আমার মা তারা মায়ের সাথে যোগাযোগ করতে পারো। তাহলে নিশ্চয়ই তোমরা সেই বিপদ থেকে মুক্তি পাবে। মা মুক্তি দিয়ে থাকেন তার ভক্তদের, আর মা দুহাত ভরে দেয়। তোমরা মায়ের সঙ্গে যোগাযোগ করতে পারো। প্রতিদিন তোমাদের পথ নির্দেশ দিয়ে থাকি Ashoknagar Nabajiban Palli Nabin Sangha club. Phone number 9647533264। গতদিন তোমাদেরকে ভিডিওতে খানিকটা কথা বলেছিলাম, আমার মন বলছে তোমাদেরকে শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি সেই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করে মায়ের ভক্তদের কাছে ছড়িয়ে দেবে। আর আমার সাথে তোমরা একটু সাথ দেবে। আমার সাথে সাথ দিলে আমি নিশ্চয়ই আমার লক্ষ্য যেটা তোমাদেরকে জানিয়েছি আমি পারবো করতে। নতুন যারা মায়ের ভক্তরা মায়ের চ্যানেলটা দেখছো, তারা প্রতিদিন মায়ের এরকম সুন্দর সুন্দর রূপ দর্শন করতে, মাকে দর্শন করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর পুরনো যারা তারা লাইক কমেন্টস শেয়ার করো। মাকে সবাই যেন দর্শন করতে পারে মা তারাকে। ভক্তদের মাঝে তোমরাই ছড়িয়ে দাও মা তারার লীলা। দর্শন করো। জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর।